সুতরাং এই বরকতের মাধ্যমগুলি আমরা জানব যাতে করে আমাদের জীবনে আমাদেরকে আল্লাহ রব যা দিয়েছেন শুধু টাকা পয়সা নাই আর আহার আর পানীয় নয় বরং শরীর স্বাস্থ্য দিয়েছেন সুস্থতা দিয়েছেন আয়ু দিয়েছেন পরিবার দিয়েছেন ছেলে মেয়ে দিয়েছেন এবং যা কিছু মান সম্মান দিয়েছেন এলেম বিদ্যা বুদ্ধি দিয়েছেন তাতে যেন বারাকা হয় আল্লাহ যেন আমাদের সার্বিক জীবনে বরকত দান করেন এবং বরকতের যেগুলি মাধ্যম রয়েছে স্যার এই মাধ্যম প্রাণ শূন্য সম্মত সেগুলি আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান করেন প্রথম সবচাইতে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে তাকু আল্লাহ মহান আল্লাহর ভয় ভীতি তাকু আর জীবনযাপন তা কাকে বলা হয় তাকুয়া মানে বেঁচে থাকে মানে বেঁচে থাকা কিন্তু যেখানে তাকুয়ার আয় এত এর অর্থ অনুবাদ আল্লাহকে ভয় করে তাই না আল্লাহকে ভয় করে অর্থ করে তাহলে তাকওয়া মানে আমি বললাম কি বেঁচে থাকা ওয়েকায়াতন থেকে ওয়াকায়া কি মানে বেঁচে থাকে ওয়াকে না যাবান্নারতে না হাসানো আখেরাতে হাসানা ও না না মানে আমাদেরকে আর কে মানে বাঁচাও রক্ষা করো তাহলে তা মানে বেঁচে থাকা থেকে ইতাকুল্লাহ যখন অনুবাদ করা হচ্ছে তফসির করা হচ্ছে আল্লাহকে ভয় করো এই অর্থ করতে আসলে এই ভাব অর্থ কারণ বেঁচে থাকা দুনিয়ার কোনো যে স্বার্থে যদি হয় তাহলে সেটি তাকওয়া নাই বেঁচে থাকা যদি আল্লাহর ভয়ে হয় তাহলে সেটি হচ্ছে তাকুয়া এই জন্য তাকুয়াকে বোঝাতে গিয়ে আমি খুব সহজ ভাষায় বলি সরল ভাষায় বলি যে আল্লাহর ভয়ে আল্লাহর ফরজ অজেবে ঘাটতি করা বা ছেড়ে দেওয়া থেকে বেঁচে থাকা এক দুই নম্বর হচ্ছে আল্লাহর ভয়ে হারাম নাজাজ থেকে বেঁচে থাকা হারাম না যায় যে পাপে লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকা কিসের ভয়ে আল্লাহর ভয় মানুষের ভয়ে না সরকারের প্রশাসনের ভয়ে না হ্যাঁ আর সমাজের ভয়ে না পরিবারের ভয়ে না মায়ের ভয়ে না স্বামীর ভয়ে না স্ত্রীর ভয়ে নয় হ্যাঁ আর মান সম্মান নিয়ে চিন্তা করে নাই দুনিয়ার কোনো স্বার্থে নয় বরং রবের সন্তুষ্টির জন্য আল্লাহর ভয় আছে অন্তরে আল্লাহর ভয় অন্তরে আছে সেই জন্য আমি আমার ফরজ করণীয় আদায় করার চেষ্টা করি এবং তার সাথে অধিক পরিমাণে সন্ন্যত মুস্তাহের চেষ্টা করি আর আল্লাহর ভয় আছে বলে আমি হারাম না যায় মাকুর অপছন্দনীয় থেকে বেঁচে থাকি এ হচ্ছে তাকুয়া তো মানবজীবনে বরকতের রোজিতে বরকতের সবচাইতে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর ভয় অন্তরে লালন করে থেকে বেঁচে থাকে গোনা কিসে হয় কোন আল্লাহ রসুলের নিষিদ্ধ কথা কাজে লিপ্ত হলে গুণা হয় আর কোনো ফরজ ছাড়লে গুণা হয় তাহলে আল্লাহর ভয়ে আপনি ফরজে আদায় করবেন আল্লাহর ভাই আপনি হারাম নাজাজ থেকে নিষিদ্ধ বেঁচে থাকবেন যদি এমন জীবন করতে পারেন তা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত হবে এটি যে বরকতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বপ্রথম অশীলা মাধ্যম আল্লাহ রব আলমিন পুরানি এই তাকুয়ার বহুমুখী উপকারের কথা বর্ণনা করেছেন লম্বা করলে এখানে থেকে যাবে তাকুয়ার উপরই হ্যাঁ হ্যাঁ একাধিক আলোচনা করা যাবে কোরআনে বহু আয়ত রয়েছে তাকুয়ার বরং তাকুয়াই হচ্ছে ইমানের সাথে জান্নাত নিয়ে যাওয়ার হ্যাঁ মাধ্যম তাকুয়া না তাহলে জান্নাত যেতে পারবেন না জান্নাতে কারা যাবে অয়ৈদ্যতির মান কানা তাকইয়া আল্লাহর ভয় ভীতি যাদের অন্তত তারাই জান্নাতে যাবে তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে ত্রবুল আলমসুরে আরফে আতম ছিয়ানব্বই সাত করেছেন বলে আন্না আহলাল করা আমানু যদি দেশের লোকের আহলাল করা তার ইয়ে বহু বহুবচন করা দেশের মানুষরা জনপদের অধিবাসীরা যদি ইমানদার হয়ে যেত তাহলে কাফের মুশরেখ নাস্তিক হ্যাঁ মাজার পুজারি আর মূর্তি পুজো হ্যাঁ এসব হলে চলবে না কাফের মুসেক যেন না হয় যেন না হয় এসব হ্যাঁ মুসলিম সমাজের যে সাল্লাপরকালে সন্দেহ আর বিশ্বাস বিশ্বাস করে না জাতিতে শুধু নামে মুসলিম এইরকমও না হয় আর যাতে করে কি না হয় সমস্ত রকমের শির কুফুরি মুক্ত হয় ইমান হয় ইমান হবে তৌহিদ ভিত্তিক যে ইমানে কোন রকমের শির আর কুফুরি থাকবে না যদি জনপদের লোকেরা কি করত ইমানদার হয়ে যেত দুই নম্বর আর যদি গোনা থেকে অর্জন করত ভয়ে আল্লাহ আল্লাহর ভয়ে ফজরে যাবেন আপনি আল্লাহর ভয়ে স্ত্রীর হক আদায় করবেন আল্লাহর ভয়ে একজন নারী স্বামীর হক আদে করবেন আল্লাহর ভয়ে মানুষের সাথে অবিচার অন্যায় করবেন না আল্লাহর ভয়ে আপনি ইনসাফ করবেন আমানত রক্ষা করবেন খেয়ানত করবেন না আল্লাহর ভয়ে সত্য কথা বলবেন মিথ্যা কথা বলবেন না আল্লাহর ভয়ে আপনি অবলম্বন করবেন আপনি আচরণ এক কথা আল্লাহর হকের ক্ষেত্রে মানুষের হকের ক্ষেত্রে যদি কি থাকে ইমানের সাথে তাকুয়া থাকে শুধু জাতিতে মোহাম্মিন মুসলিম হইলে হবে না ওয়াত তাকাও যদি তাকু অর্জন করতে পারে না পাপ মুক্ত জীবন তৈরি করতে পারে আপনি এমন জীবন গড়ুন আপনার সারা দিন আজকে দেখেন কাবিরা গড়ুন না আল্লাহর হক নষ্ট করেছেন না কোনো মানুষের হক নষ্ট করেছেন বাবা মায়ের হক নষ্ট করেছেন না স্ত্রীর হক নষ্ট করেছেন না কারো কি করেছেন চুগলখড়ি করেছেন না হ্যাঁ কারো সাথে প্রতারণা করেছেন কারো আমার তো খেয়ানত করেছেন হ্যাঁ কারো টাকা পয়সা আপনি হ্যাঁ তাতে কোন রকমের এমন কিছু করেছেন যেটি আপনার টাকা পয়সার সাথে যদি কেউ করত তো সেটা আপনি হয়ে নিতেন না আপনার কাছে কেউ ধার নিয়ে যদি না দিত আপনাকে কেমন লাগতো আপনি কারো কাছে ধার নিয়ে দিচ্ছেন না আপনি এইরকম অসৎ আচরণ রাখবেন না পরের ধন সম্পদ পরের ছেলে মেয়ে হ্যাঁ আপনার নিজের ছেলের মত মতো হবে পরের সম্পদ আপনার সম্পদের মতো হবে এই রকম যদি হয়ে যায় এর নাম থাকুক যদি ইমানের সাথে আলা মানুষ হয়ে যায় যেহেতু কোথাকার লোকেরা আহলাল করা দেশবাসী বিশ্ববাসী জি প্রতিটি গ্রামের মানুষ প্রতিটি অঞ্চলের মানুষ তাহলে তাহানা আলাইহিম তাদের জন্য অবশ্যই আমি খুলে দিতাম স্বয়ং আল্লাহ বলছে বারাকাত একটি বরকত নয় বহু বরকতের রাস্তা বহু বছর বহু বরকতের রাস্তা খুলে দিতাম বহু বরকত সময় শরীর স্বাস্থ্যে বরকত মানসিক অবস্থা বরকত এলএম বিদ্যাপুদ্ধিতে বরকত চাকরিতে বরকত রোজি রিজিকে বরকত যেখানে থাকবে সেখানে বরকত যেখানে চলবে সেখানে বরকত ছেলে মেয়েতে বরকত হ্যাঁ আপনার জীবনে কোন রকমের ধস নামবে না সর্বনাশ হয়ে যাবে না কিন্তু আচ্ছা এই বরকত সময়ে দরজা খুলে দেখতে না আল্লাহ কোথেকে বলছে সামায় আকাশেরও আর জমিনের আপনারও বরকত না জানলে তো আকাশ থেকেও কার আকাশ থেকে হয় হ্যাঁ বর্ষা বৃষ্টি ওপর থেকে হয় আকাশের দিক থেকে হয় যদি বর্ষা বৃষ্টি না হয়তো খেতে পেতেন না বাঁচতে পারতেন না হ্যাঁ পানির ব্যবস্থা হতো না পানি পাতালে নেমে যেত হয়ে মরে যেতেন অনাহারে দুর্ভিক্ষে মরে যেতেন আকাশের আল্লাহ গুলি খুলে আর কি বর্কদের দরজা আর জমিনের দরজা খুলে দিবেন জমিনে যা প্রয়োজন তা আল্লাহ দেবেন কাজ যাব কিন্তু অধিকাংশ জনপদের অধিবাসীরা তারা মিথ্যাচার করেছে আল্লাহর দিনকে মিথ্যা মনে করেছে অধিকাংশ কাফের অধিকাংশ মুশরিক অধিকাংশ নাস্তিক অধিকাংশ হচ্ছে বিভিন্ন সিরকি বেদাতি আঁকি দেয় পথভ্রষ্ট অধিকাংশ পাপি পাপ মতো অধিকাংশ অধিকাংশ যত পাপ এই ক্ষেত্রে অধিকাংশ ভালো মানুষ সামান্য বা আমার শুক্র পুজোর বন্ধা সামান্য ফায় সুতরাং তাদেরকে আমি ধরে ফেলেছি আল্লাহ যুগে যুগে আমি ধরেছি তাদের পকড়াও করেছি বিমাকান এক সময়ে তাদের কৃত কর্মের কারণে পাপের কারণে অন্যায় অনাচারের কারণে আল্লাহ বুল আলমিন সুরাই তালাফে তাক কথা বলি চারটি ফজিলত বন্ধ করেছেন ফায়দা অমৈয়া তাক ইল্লাহ ইয়াজে আল্লাহ মিন আমরে হে ইয়ুসরা আল্লাহকে যারা ভয় করবে তাদের কাজ কি আল্লাহ কি করবেন সহজ সব সহজ আপনার চিকিৎসা সহজ সুস্থতা সহজ আপনার রুজির রাস্তা সহজ আপনার ছেলে মেয়েকে মানুষ করা সহজ আপনার স্ত্রীর সাথে আপনার অ্যাডজাস্ট হওয়া সহজ আপনার স্বামীর সাথে অ্যাডজাস্ট হওয়া সহজ আপনার ভালো জায়গায় বিবাহ সাথে বিবাহ বসবেন আপনি এখনো বিয়ে হয়নি কোনো ছেলেমেয়ের সেটা সহজ ইয়া ইয়ে যে আমি তার কাজকে আল্লাহ সহজ করে দেবেন সহজ করে দেবেন এবং রেজিক দেবে তার অজানা জায়গা থেকে যে সে কল্পনা করতে পারেনি আপনাদের কল্পনা ছিল যে কোন সৌদি আরবে এরকম চাকরি করব রিয়াল নিয়ে আসবো হ্যাঁ কার অজানা ছিল যে আমি এই করবো সেই করব আমি এতদূর চলে যাবো হ্যাঁ কি ছিলেন আপনার জীবনের স্তর গুলি আপনি চিন্তা করেন রাস্তায় ঘুরে বেড়ে দেন কেউ আপনাকে জিজ্ঞাসাও করতো না যে কার ছেলে তুই কত স্তর পার করে মাতৃগর্ভ থেকে শুরু করে কতগুলি স্তর কত দুর্বল অসহায় ওই সব স্তর পার করে দূরে পৌঁছে গেছে আল্লাহ পৌঁছে দিয়েছে আপনি পৌঁছে না আমি পৌঁছিনি বলছেন যে তার দুটি হয়ে গেল তাই না আর একা এত বলছে অমাইয়া তাক ইসা যারা আল্লাহকে ভয় করবে তাদের গোনাগুলিকে আল্লাহ কি করবেন ঝরিয়ে মোচন করে দেবেন মহা পুরস্কার বালা মুসিবত আসে না শাস্তি আসে না মানুষের জীবনে অত বড় ক্ষয়ক্ষতি হয় না কখনো সামান্য পরীক্ষা হইতে পারে মোচন সবস্ত ক্লিন পরিষ্কার যদি ভুল ত্রুটি হয় আল্লাহ পরিষ্কার করে দেবেন